অভি ভাই, এগুলো কি সব আপনার জমি নাকি লিজ নেওয়া?
এটা আমার লিজ নেওয়া জমিগুলো।
চলেন আগাই, আগাতে আগাতে কথা বলি। দেখতে পাচ্ছি চমৎকার লাগছে দর্শক, যেই দূর পর্যন্ত আমার চোখ যাচ্ছে শুধু বিভিন্ন ধরনের বিদেশি দেশি সবজি, মনে হচ্ছে সবজি গ্রাম বলে ফেলে এটাকে।
না, আমার অলরেডি কিন্তু আমার গ্রামটা কিন্তু সবজি গ্রাম হিসাবে পরিচিত।
চমৎকার চমৎকার। আমি একটু পেছনে দেখতে পাচ্ছি এখানে কি কি আছে।
এখানে এটা তো আপনার লেটুস আইসবার্গ, এটা আইসবার্গের জমি, তার পাশে তো লেটুস পাতা।
হুম হুম আচ্ছা, আমরা কি একটা তুলে দেখাতে পারি আমাদের দর্শকদেরকে?
আই হ্যাঁ অবশ্যই দেখেন, এটা তো ছোট, হ্যাঁ এটা তো এখনো ছোট,
হুম, এগুলো কি হয়েছে পাতার মধ্যে কোনো রোগ নাকি?
না না কোনো রোগ নাই, না না এটা ন্যাচারাল, এটা এরকমই।
এরকমই এটা ন্যাচারাল।
এটা হবে লেটুস পাতা, এটাকে এখনো পুরো আসে নাই, এটা মোটামুটি আরও দশ দিন পর পুরো গ্রেপ আসবে। একটা ওজনই প্রায় এক কেজির মতো হয়ে যাবে এটা।
একটা ওজন
হ্যাঁ একটা ওজন এক কেজি হবে এটা।
কি বলেন, দেখি এখন ধরে।
এটা হ্যাঁ হ্যাঁ এখন তো আপনার দুইশো গ্রাম আড়াইশো গ্রাম ওজন আছে এটা।
আচ্ছা, এখন তো খুব দুইশো আড়াইশো গ্রাম আছে, তার মানে এই যে এত বড় হবে।
হ্যাঁ এটা মোটামুটি সাতশো গ্রাম আটশো গ্রাম হবে এটা
আহা, আমি এগুলো দেখেছি বিভিন্ন ধরনের বার্গারের দোকানে যখন যাই, বার্গারের উপরে এই বড় বড় লেটুস পাতাগুলো, আইসবার্গ, লেটুস আইসবার্গ গুলো দেওয়া হয়।
বার্গারের মধ্যে। হ্যাঁ হ্যাঁ বার্গারের মধ্যে, আজ বার্গারের ভিতরে এটা দেয় আর কি,
আমি তখন আমার প্রশ্ন ছিল যে আচ্ছা লেটুস পাতা তো আরো ছোট হয়, এত বড় বড় কিভাবে হয়? এখন বুঝলাম যে এগুলো হচ্ছে আইসবার্গ।
লেটুস আইসবার্গ।
বাহ চমৎকার। এটার ভেতরে তো কিছু নেই, এই পাতাই না?
না এটা যে বললাম আর মোটামুটি দশ দিন লাগবে এটা গ্রেপটা আসবে। জাস্ট এটা পাতাকপির মতো, এত বড় না, একটু ছোট হয় আর কি, গ্রেপ হয়, এটা শক্ত থাকে একটু।
আচ্ছা, এরকম ফুল দেখে তো মনে হচ্ছে যে খুব মানে কচকচে পাতাগুলো, ক্রিস্পি।
হ্যাঁ ক্রিস্পি, একটু ক্রিস্পি, এবং এটা এটা তো কাঁচাই খাওয়া যায়, এটাকে আপনি ইচ্ছা করলে কিন্তু কাঁচাই হ্যাঁ খেতে পারেন আপনি, কাঁচা খেতে পারেন, কিছু না না কোনো স্প্রে করতে হয় না।
খাবো নাকি? হ্যাঁ, ওষুধ টষুধ দেন নাই তো? স্প্রে করতে হয় না?
লেটুসের মধ্যে কখনো স্প্রে করা যায় না, স্প্রে করতে গেলে সেক্ষেত্রে হয়তো একটু কালার নষ্ট হয়ে যাবে, এটা করতে হয় না।
হুম, চমৎকার। আমি একটু লেটুস পাতা খুবই খুবই পছন্দের আমার। দেখো খুবই ক্রিস্পি এবং খুবই মচমচে একটা ফ্লেভার এবং সতেজতা, মানে একটা সতেজ ফ্লেভার আছে না, সেই রকম কিন্তু লাগছে।
এটা মচমচে ভাব আছে একটা, সেটাই সেটাই। এটা যদি মনে করেন যে আরেকটু গ্রেপ আসে তখন কিন্তু আরও একদম রসালো হবে, একটু একটু রসালো হবে।
হুম হুম, যথেষ্ট রসালো আছে ভাইয়া।
হ্যাঁ এখন একটু হয়তো বা একটু মনে হয় যে একটু তিতে তিতে একটা ভাব আসতেছে মনে হয় এরকম, হ্যাঁ
না না না, একদম মিষ্টতার পরিমাণ আছে, একটু হালকা মিষ্টি।
কিন্তু আর আর আরও বেশি হবে আর কি। এটা যখন কিনা মোটামুটি আপনার এই শীত আসবে তখন কিন্তু আরও একটু কালারটা একটু আপনার একটু সাদা সাদা একটা কালার আসবে একটু।
হুম,
এখন তো পুরো লাইট গ্রিন।
তাহলে আপনি যে বললেন এর মধ্যে কোনো স্প্রে বা কিছুই করতে হয় না, তাহলে এটার পরিচর্যা কি শুধু লাগিয়ে রাখবেন আর হয়ে যাবে এরকম?
হ্যাঁ সে সেরকম শুধু পানি দিতে হয়, রেগুলার পানিটা দিতে হবে আর কি, পানিটা দিতে হবে।
অতিরিক্ত রোদে কোনো সমস্যা করে?
অতিরিক্ত রোদের সমস্যা হয় কিন্তু শীতে কোনো সমস্যা হয় না।
শীতে সমস্যা হয় না।
না
বাহ, তার মানে শুধু কতদিনের মাথায় হবে ভাইয়া? ওরে বাবা, এ কি, এই সেই আপনার আটশো গ্রাম সাতশো গ্রাম।
ও এটা এটা বড়, একটু বড় হয়েছে আর কি একটু। না এটা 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 আর আরও বড় হবে, এটা এটা তো অনেক বড় হয়েছে মোটামুটি, এটা কিন্তু আরও বড় হবে,
এখন প্রায় আমার হাতে যেটা আছে দর্শক, প্রায় পাঁচশো গ্রামের মতো একটা লেটুস, লেটুস পাতা, লেটুস আইসবার্গ।
পাঁচশো গ্রাম হবে এটা।
এটা কিন্তু বিদেশি একটা জাত। এটা কোন দেশের জাত ভাই?
এটা জাপান, এটা যাবে এটা
আচ্ছা, একটু বড় হওয়ার পরে খেয়ে দেখি কেমন অবস্থা। হ্যাঁ,
এটা ভিতর থেকে ভিতর থেকে আপনি যদি মনে করেন একদম ভিতরেরটা ধরেন আপনি এই এই ভিতরের পাতাটা যদি আপনি নিয়ে আসেন, দেখেন এটা কালারটা কিন্তু একটু, এটা কিন্তু আরো বেশি মজা লাগবে, ভালো লাগবে।
হুম, আরো মচমচা। আরে বাহ, দারুণ তো।
হ্যাঁ এই ভিতরেরটা মনে করেন এটা যখন কিনা পুরো বড় হবে কিন্তু সাদা সাদা একটা ভাব থাকে, হ্যাঁ এটার টেস্ট আরো বেশি ভালো, কোন তিতে ভাব থাকে না।
হুম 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 দেখো আমি বারবার খাচ্ছি, তার মানে বুঝতেই পারছেন যে এটা কি পরিমাণ মজা। ভাইয়াও কিন্তু খাচ্ছে। এটার মধ্যে হালকা একটা মিষ্টতা ভাব আছে এবং চমৎকার মজা। ভাই এটা তাহলে কতদিনের মাথায় হয়ে যাবে?
এটা মোটামুটি পঞ্চাশ থেকে ষাট দিনের মধ্যে রেডি হয়ে যায়।
শুধু পানিটা ঠিকঠাকভাবে দিতে হবে।
হুম, পানি দিতে হয়।
এটা কি ঝাঁঝরির মাধ্যমে আমি পারি নাকি এমনিতে ছেড়ে দেবেন?
আমরা সাধারণত যে সেলো মেশিনের মাধ্যমে পানি দিই আর কি, জাঞ্জি দিয়ে পানি দিতে পারলে ভালো হয়, কিন্তু আমরা সাধারণত বড় জমি তো জাঞ্জি দিয়ে তো ওইভাবে দেওয়া যায় না।
এগুলোর প্রাইসটা যদি একটু বলতেন।
এটা প্রাইসটা আপনার কেজি হিসাবে বিক্রি হয় বাজারে দুশো টাকা আড়াইশো টাকা কেজি পাওয়া যায়, দুশো টাকা কেজি আড়াইশো, কিন্তু বাইরে তো আপনি ইম্পোর্ট করতে হয় ছয়শো টাকা কেজি, তো আপনি পাচ্ছেন দুশো টাকা কেজিতে।
অনেক দাম। আরে বাবা, এর পেছনে খরচ এক একটার পেছনে,
এটা এক একটার পেছনে খরচ বলতে প্রতি কেজিতে হয়তো খরচ হয় আপনার এটাতে বিশ টাকা তিরিশ টাকা খরচ হয়।
তার মানে পুরোটাই পুরোটাই লাভ। কোনো স্প্রের কোনো ভেজাল নেই, কোনো কীটনাশকের ভেজাল নেই, সার তো একটু দিতেই হবে, তবে ভেজাল মুক্ত একটা উচ্চ মূল্যের ফসল হচ্ছে এই লেটুস আইসবার্গ।
ওই সার একটু দিতে হয় একটু অবশ্যই। আইসবার্গ, আইসবার্গ।
চমৎকার চমৎকার এবং খুবই মজা। আমার তো মনে হয় পুরোটা এখানে বসে বসে খেয়ে শেষ করে ফেলি।
তারপরে এদিকে এদিকে আছে আবার লেটুস পাতা যেটা আছে, যেটা
চলেন সামনে যাই। ও এখানে কি আবার ওই যে আগামটার পরে এটা না সিজনাল
হ্যাঁ এটা ব্রোকলির পরে স্টেপ বাই স্টেপ, এরপরও কিন্তু আসছে ছোট স্টেপ বাই স্টেপ আসছে এগুলো।
ব্রোকলি? ও আচ্ছা আচ্ছা দর্শক, আমরা ব্রোকলি ওই পাশটায় দেখেছি, এখানে কিন্তু আবার সিজনাল ব্রোকলি করেছে, মানে এগুলো একটু পরে আসবে, ওগুলো ছিল আগাম।
তারপরে এই যে এটা হলো আপনার লেটুস পাতা, নর্মাল যে লেটুস পাতা, এটা এটা হলো লেটুস পাতা, এটা
হুম হুম বাবা,
এটা লেটুস পাতা যেটা, হ্যাঁ
ওরে বাবা, এই তো লেটুস পাতা আমাদের দেশীয় তো।
দেশীয় যেটা আমরা কমন আর কি এখন, যেটা লেটুস পাতা হিসেবে চিনি বা সালাদ পাতা হিসেবে চিনি এটা, তো এই হিসাবে এটা তো
হুম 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 আচ্ছা, সালাদে যেটা আসলে সবার জন্য অনেক অতি প্রয়োজনীয়, এটা থাকতেই হবে।
দামটা একটা রিজনেবল একটা প্রাইস থাকে আর কি। এটা এটা বাজারে মোটামুটি একশো টাকা কেজি, পঞ্চাশ টাকা কেজি হয়ে যায় অনেক সময়।
এটা কেমন প্রাইস ভাইয়া?
কিন্তু খাবারের দিক দিয়ে ওইটা আইসবার্গটা একটু ক্রিস্পি থাকে, একটু বেশি, একটু রসালো বেশি, একটু মিষ্টি বেশি, কিন্তু ওইটা কিন্তু সারা বছর পাওয়া যায় না, ওইটা কিন্তু একমাত্র শীতকালেই হয়।
আচ্ছা, হুম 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 ওটা খাওয়ার পরে এটাও। আচ্ছা, ওটা কতদিন? আচ্ছা, এখানে আর কি কি আছে আপনার?
তো আমার এখানে আপনার ওই যে স্কোয়াশ আছে, ফ্রান্স বিনস আছে, ওইদিকে বাঞ্চিং অনিয়ন আছে।
হুম, ওরে বাবা, অনেক কিছু আছে। আচ্ছা, তাহলে এখানে রাখি।
আমার এখানে কিন্তু প্রায় ছাব্বিশটা চাইনিজ সবজি আমার এখানে পাওয়া যায় এখন।
আচ্ছা, একটু ছোট করে যদি বলতেন আপনার কি পরিমাণ টাকা দিয়ে আপনি প্রথম শুরু করেছিলেন?
তো টাকার পরিমাণটা জানি না, কিন্তু আমি প্রথম দিকে পাঁচ বিঘা জমি দিয়ে চাষাবাদ শুরু করি, এখন কিন্তু মোটামুটি আমার মতো প্রায় দুশো বিঘার উপরে জমিতে আমি
দুইশো বিঘা এই চাইনিজ সবজি বা এই হাই ভ্যালু, বুঝতেই পারছেন কি পরিমাণ লাভ পাচ্ছেন।
শুধু হাইব্রিড চাইনিজ সবজিগুলো, শুধু সবজি,
এই জন্য কিন্তু দিনে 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 তিনি জমির পরিমাণ বাড়াচ্ছেন,
প্রায় তিনটা থানার ভিতরে কিন্তু আমাদের এটা করানো হইতেছে।
ইতিমধ্যে করছেন। তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন।
ধন্যবাদ আপনাকে।